প্যারেন্টিং জার্নিতে যে সাতটি পাওয়ার মুভ ইউজ করলে আপনার সন্তানের অপ্রত্যাশিত আচরণ নিয়ন্ত্রণ করাটা আরও অনেক স্মুদার হতে পারে। চলুন জেনে নেন সেগুলো কি কি। নাম্বার ওয়ান, আপনার আওয়াজ নিচু রেখে কথা বলুন। অর্থাৎ আপনার সন্তান যখন চিৎকার দেবে, অনেক জিদ করবে, সেই মুহূর্তগুলোতে আপনি খেয়াল করবেন যে আপনার আওয়াজ যেন আপনার সন্তানের থেকে বেশি না হয়, বরং আপনি আপনার নর্মাল লেভেলের থেকেও আরও একটু নিচু স্বরে কথা বলুন, যাতে আপনার সন্তান নিজের আওয়াজটাকে নিচু করে আপনারটাকে শোনার চেষ্টা করতে পারে। কারণ আপনি যখন অল্প অল্প করে আস্তে আস্তে করে ফিস ফিস করে কথা বলবেন, তখন কিন্তু ওদের ভিতরে একটা কিউরিওসিটি জাগে যে আসলে তো আমার বাবা মা কি বলার চেষ্টা করছে, কি বলছে, একটু ক্লোজলি শুনি তো। তখন অটোমেটিকলি আস্তে আস্তে করে ওদের নিজেদের আওয়াজ ওরা নিচু করতে থাকে। সো আপনার চিৎকারের চেয়ে আপনার আস্তে আস্তে কথা বলাটাই অনেক প্রভাবশালী। নাম্বার টু, চোখে চোখ রাখুন। আপনার সন্তান যখন খুব হাত পা ছড়াছড়ি করছে, খুব জিদ করতেছে, সেই মুহূর্তে অতিরিক্ত উত্তেজিত হয়ে না পড়ে আপনি অনেক বেশি বেশি কথা না বাড়িয়ে আপনি আপনার শান্ত এবং স্থির দৃষ্টি দিয়ে আপনার সন্তানের সাথে চোখে চোখ রাখুন এবং ওকে শান্ত হওয়ার জন্য এনকারেজ করুন। আমি চাই তুমি এখন একটু শান্ত হও, এবং এরপরে যদি ও কন্টিনিউ করতে থাকে সেখানে কোনো ফিড ইন করার প্রয়োজন নেই। নাম্বার থ্রি, নিয়ম একবারই বলুন। আপনি যখন একটা কথা বারবার আপনার সন্তানকে বলতে থাকবেন তখন আপনার কথার ভ্যালিউ কমে যাবে বা মান কমে যাবে। সেজন্য আপনি আপনার সন্তানকে স্পষ্ট নিয়ম দিন, বাট একবারই বলুন। অবশ্য এই জিনিসটা এস্টাবলিশ করার জন্য প্রথম দিকে আপনার সন্তানকে একটু এক্সপ্লেনেশন দিতে হতে পারে, বাট ওয়ান্স এই এক্সপ্লেনেশনের দেওয়ার পিরিয়ডটা পার হয়ে যায় তারপর থেকে কিন্তু আপনি আপনার সন্তানকে নিয়ম একবারই দিবেন, বারবার বলবেন না। নাম্বার ফোর, আপনার সন্তানকে চয়েস দিন। আপনার সন্তানকে অতিরিক্ত চয়েস দিবেন না, হয়তো দুইটা চয়েস দিবেন, বাট এমনভাবে চয়েস দিবেন যে ইভেনচুয়ালি লক্ষ্যটা আপনারই পূরণ হবে। ফর এক্সাম্পল, তুমি এখন খাবে নাকি পাঁচ মিনিট পর খাবে, বা তুমি এই সবজিটা খাবে নাকি এই সবজিটা খাবে। তো ইভেনচুয়ালি আপনি চাচ্ছেন আপনার সন্তান সবজি খাক, বাট কোন সবজিটা সে খাবে সে চয়েসটা আপনি দুইটার মধ্যে একটা ওকে চয়েস করতে দিচ্ছেন। এতে করে ও ফিল করবে যে না, পাওয়ারটা তো আমার হাতেই, বাট ইভেনচুয়ালি লক্ষ্য পূরণ হবে আপনার। নাম্বার ফাইভ, সাইলেন্স ব্যবহার করা বা নীরবতা ব্যবহার করা। প্রত্যেকটা আচরণেই বাচ্চাকে কারেকশন করার দরকার নেই। কিছু কিছু সময়ে আপনার বাচ্চাকে let go করতে হবে এবং সেভাবেই আপনি সেভ করতে পারবেন আপনার নিজের এনার্জিও। সো প্রত্যেকটা জিনিস কারেক্ট করতে যাবেন না, কিছু সময় চুপচাপ জিনিসটা সাইলেন্টলি অবজার্ভ করুন। নাম্বার সিক্স, আপনার সন্তান যখন ভালো কাজ করবে সেটা সঙ্গে সঙ্গে প্রশংসা করুন এবং স্পেসিফিকলি প্রশংসা করুন। গুড জব বলে না, আ তুমি এই কাজটা এভাবে করেছো, আমার খুব ভালো লেগেছে। সো স্পেসিফিক উদাহরণ দিয়ে ওদেরকে প্রশংসা করুন। অ্যান্ড নাম্বার সেভেন, আপনার সন্তান যখন রেগে যাবে, উত্তেজিত হয়ে পড়বে, সেইখানে আপনি ফিউল ইন না করে নিজে দীর্ঘশ্বাস নিয়ে নিজেকে শান্ত রাখুন, কারণ আপনার শান্ত স্বভাবই পুরো সিচুয়েশনটাকে খুব এফোর্টলেসলি কন্ট্রোল করতে সাহায্য করবে। ভালো থাকুন।